نخطو نتقدم، نتعلم نخطو نتقدم، وننير الدرب إذا أظلم، نتعلم والعلم سفينة.
শেষে গোলতা হয়নি। এবার হলো মাদ্রাসাতুন, অর্থ হলো একটি মাদ্রাসা, এটা হলো মুয়ান্নাস। কেন মুয়ান্নাস? এটা শেষে গোলতা এসেছে। হ্যাঁ, এরপর হলো হাদা, হাদা এটা হলো, এর অর্থ হলো ইহা। এই হাদা শব্দটা হলো মুজাক্কার। আজকে আমরা আরবি ভাষা শেখার জন্য অন্যতম একটি কিতাব হলো আত-তরিক ইলাল আরাবিয়্যা, এর বাংলা হলো এসো_আরবি_শিখি। এই বইটি মূলত তিনটি খণ্ডে বিভক্ত। তো আজকে আমাদের আলোচনা হলো প্রথম খণ্ড। তিন খণ্ডের ভিতরে যে প্রথম খণ্ডটা আছে আত-তরিক ইলাল আরাবিয়্যা, এই আত-তরিক ইলাল আরাবিয়্যা প্রথম খণ্ডে শুরু থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তা আত-তরিক ইলাল আরাবিয়্যা এর লেখক হলো আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ তাআলা। আরবি ভাষা শেখার জন্য এটা সবার জন্য উপযুক্ত একটা কিতাব। যদি এটা এটা কেউ ভালোভাবে পড়াশোনা করে বা ভালোভাবে যদি তার তামরিন করে, তাহলে তার জন্য আরবি শেখা অনেকটাই সহজ হয়ে যাবে। যাই হোক, লেখক হলো আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ তাআলা। তো লেখক এখানে একটা চিত্র তুলে ধরেছেন। চিত্রটা হলো এরকম যে আমরা এখানে দেখতে পাচ্ছি কুরআনুল কারীম এবং হাদিস শরীফ। এই কুরআনুল কারীম এবং হাদিস শরীফ, এই যে বইটা আছে কুরআনুল কারীম এবং হাদিস শরীফ নামক যে বইটা আছে, এই বইটা আমরা দেখতে পাচ্ছি তালা দেওয়া, মানে লক করা। আবার নিচে একটু দেখতে পাচ্ছি যে একটা চাবি আছে, কিন্তু চাবিতে লেখা হলো আল-লুগাতুল আরাবিয়্যা। তো এই চিত্রটা লেখক আসলে আমাদেরকে কি উদ্দেশ্য করেছেন? লেখক উদ্দেশ্য করেছেন যে কুরআনুল কারীম এবং হাদিস শরীফ এটা আমাদের জন্য লক করা, মানে তালাবদ্ধ। যদি আমরা কুরআনুল কুরআনুল কারীমকে এবং হাদিস শরীফকে যদি এ তালা যদি খুলতে চাই বা এটা যদি আমরা বুঝতে চাই, তাহলে নিশ্চয়ই একটি চাবির দরকার আছে। আর সেই চাবিটা হলো আল-লুগাতুল আরাবিয়্যা। আল-লুগাতুল আরাবিয়্যা নামক চাবি দিয়ে আমরা কুরআনুল কারীম এবং হাদিস যে তালা দেওয়া আছে এটা আমরা খুলতে পারবো। এর সংক্ষেপ হলো যে কুরআনুল কারীম এবং হাদিস শরীফ যদি আমরা বুঝতে চাই, তাহলে অবশ্যই আপনার আরবি ভাষা জানতে হবে। আরবি ভাষা যদি আমরা না জানি, তাহলে কুরআনুল কারীম এবং হাদিস শরীফ আমরা বুঝতে পারবো না। আল বাবুল আউয়াল প্রথম অধ্যায়। হুম, আল বাবুল আউয়াল প্রথম অধ্যায়। আল বাবুল আউয়াল মানে হলো প্রথম অধ্যায়। আল বাবুল আউয়াল মানে হলো প্রথম অধ্যায়।
আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ। আদ-দারসুল আউয়াল অর্থ হলো প্রথম পাঠ। আদ-দারসুল আউয়ালু এর অর্থ হলো প্রথম পাঠ। তো লেখক এখানে শুরুতে ব্যবহারিক মানে দৈনন্দিন জীবনে আমাদের যে শব্দ দরকার হয় একদম সহজ সহজ কিছু শব্দ নিয়ে এসেছেন। তো আমি এগুলো বলছি, আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, যে কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই, কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার, বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা, জিদারুন একটি দেয়াল, জিদারুন একটি দেয়াল, কলামুন অর্থ হলো একটি কলম, বাইতুন একটি ঘর, মিসবাহুন একটি বাতি, সারিরুন একটি খাট। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা বারবার বারবার আমরা মুখস্থ করব, বারবার আমরা প্র্যাকটিস করব। কিভাবে? যে আমরা বলবো যে শিক্ষার্থীদের যখন পড়াবো তখন বলবো প্রথমে এরকমই করবো যে তোমরা মুখস্থ করো, বা দশ মিনিট পড়ার পরে বারবার প্র্যাকটিস করার পরে আমরা তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব যে আরবি থেকে বাংলা এরকম জিজ্ঞেস করব যে কিতাবুন অর্থ কি, তখন তারা বলবে একটি বই, এরকম সবগুলো। আবার আমরা বাংলা বলবো, শিক্ষার্থীরা আরবি বলবে। যেমন আমরা বলবো যে একটি দরজা, এটা আরবি কি হতে পারে, তখন তারা বলবে যে বাবুন। অনেকে পারবে না, অনেকে পারবে, সমস্যা নেই, আস্তে আস্তে তারা পারবে। অথবা আরেকবার আরেক রকম আমরা ই করতে পারি, প্র্যাকটিস করতে পারি, সেটা হলো আমাদের আশেপাশে যে বস্তু আছে, যেমন আমাদের কাছে যদি কলম থাকে তাহলে কলমটা উপর উঠিয়ে বলবো যে এটা আরবি কি। আমাদের কাছে যদি বই থাকে তাহলে আমরা কি করব, সেই বইটাকে তুলে শিক্ষার্থীর সামনে ধরবে এবং বলবো যে বলতো এটার আরবি কি, মানে বইটার আরবি কি হবে, তো কি হবে। আমাদের পাশে যদি দেয়াল থাকে তাহলে আমরা দেয়ালের দিকে ইশারা করবো, বলবো যে এই দেয়ালের আরবি কি, অথবা বলবো যে এই দেয়াল এটা আরবি কি, জিদারুন এর বাংলা কি। এরকম বিভিন্ন ভাবে আমরা কি করতে পারি, প্র্যাকটিস করতে পারি। এই এসো_আরবি_শিখি মূলত এরকম যে যত বেশি আমরা প্র্যাকটিস করব, যত বেশি আমরা ঘুরে ফিরে প্রশ্ন করব, উত্তর দিব, তত আমাদের জন্য সহজ হবে। এরপরে লেখা আছে শব্দগুলো মুখস্থ করার পরে এরপর এখানে লেখা আছে হাযা হাযা হাযিহি, হাযা হাযিহি অর্থ হলো ইহা, হাযা অর্থ হলো ইহা, হাযিহি এর অর্থ হলো ইহা। আবার যালিকা তিলকা, যালিকা অর্থ হলো উহা, তিলকা অর্থ হলো উহা। তো হাযা এবং হাযিহি, যালিকা তিলকা শব্দ ভিন্ন কিন্তু অর্থ এক। এর কারণ কি? এর কারণ হলো এরকম যে বাংলা এবং ইংরেজির ভিতরে যেরকম পুরুষ লিঙ্গ অথবা স্ত্রীলিঙ্গ আছে, ঠিক তেমনিভাবে আরবির ভিতরে পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ শব্দ আছে। যে কিছু শব্দ আছে সেটা হলো পুরুষবাচক শব্দ, কিছু শব্দ আছে যেগুলো স্ত্রীবাচক শব্দ। তো হাযা যেটা আছে এটা ব্যবহার হয় মূলত পুরুষবাচক শব্দের ক্ষেত্রে। হাযাটা মূলত ব্যবহার হয় পুরুষবাচক শব্দের ক্ষেত্রে। যেমন এই যে এখানে জিদারুন, বাবুন, কুরসিউন, কিতাবুন, এখানে প্রথম প্রথম যে শব্দগুলো নিয়ে এসেছে সবগুলোই কিন্তু হলো পুরুষবাচক শব্দ। তো এখানে যদি আমরা বলতে চাই যে ইহা একটি বই, তাহলে সেখানে আমরা হাযা কিতাবুন ব্যবহার, হাযা ব্যবহার করবো, হাদি ব্যবহার করা যাবে না। আর যদি আমরা বলতে চাই যে উহা একটি বই, সেক্ষেত্রে আমরা কি করব? জালিকা ব্যবহার করব। হাযা এবং জালিকা এই দুটো হলো পুরুষবাচক যত শব্দ আছে শব্দের শুরুতে আসবে। তো পুরুষ এবং মহিলা এটা চিনব কিভাবে? যে সহজ কথায় যেই শব্দের শেষে গোলতা থাকবে সেটা হলো স্ত্রীবাচক শব্দ, যেটাকে আরবিতে বলা হয় মুয়ান্নাস। আর যেই সকল শব্দের শুরুতে গোলতা থাকবে না সেটা হলো পুরুষবাচক শব্দ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো শব্দের শেষে কোনো শব্দের শেষে গোলতা নেই, এর মানে হলো এই শব্দগুলো হলো সব হলো মুজাক্কার। তো সামনে আমরা উদাহরণে আমরা দেখতে পাবো, খেয়াল করলে যেখানে কি ব্যবহার হয়েছে, হাজা ব্যবহার হয়েছে, জালিকে ব্যবহার হয়েছে কেন। যেমন শুরুতে আমরা দেখি যেখানে লেখা আছে হাযা কিতাবুন, এই কিতাবুন এটা মুজাক্কার হওয়ার কারণে এখানে হাযা ব্যবহার হয়েছে। যদি এই কিতাবুন এর জায়গায় যদি মুয়ান্নাস কোনো শব্দ আসতো তাহলে ব্যবহার করতো হাদিহি শব্দ ব্যবহার করতো। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো হাযা কিতাবুন অর্থ হলো, হাযা অর্থ আমরা শিখেছি যে ইহা, কিতাবুন অর্থ একটি বই। হাযা কিতাবুন অর্থ হলো ইহা একটি বই। হাযা দ্বারা ইহা মানে কাছের কোনো জিনিসকে বোঝায়। এরপরে আছে যালিকা কলামুন, উহা একটি কলম, মানে দূরের কোনো বস্তু বোঝানোর জন্য যালিকা ব্যবহার হয়। আর কলামুন যেহেতু মুজাক্কার এই জন্য যালিকা এসেছে। কলামুনের জায়গায় যদি মুয়ান্নাসের কোনো শব্দ আসতো তাহলে কি করতো, তিলকা ব্যবহার হতো উহার ক্ষেত্রে। এরপরে হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। যালিকা বাইতুন, এগুলো সব হলো পুরুষবাচক শব্দ, এই জন্য হাযা যালিকা ব্যবহার হয়েছে। তো যালিকা বাইতুন, উহা একটি ঘর। হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। এগুলো আমরা আরো যদি একটু লক্ষ্য করি মাথা খাটে তাহলে দেখতে পারবো যে এই যে দরজাটা আছে, দরজা একদম কাছাকাছি, দরজার কাছাকাছি দাগটা আছে, এই দাগটা কিন্তু একদম অল্প, এটা বোঝা যায় কাছের কোনো জিনিস ইশারা করেছে। যালিকা মিসবাহুন, উহা একটি, মানে দূরের কোনো বস্তু বুঝিয়েছে যে যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। এই যে দেখেন দাগটা কিন্তু অনেক লম্বা, এর দ্বারা বুঝিয়েছে যে দূরের কোনো বস্তু এখানে ইঙ্গিত করা হয়েছে। হা, এরপরে হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। হাযা বাইতুন, ইহা একটি ঘর। হাযা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। এখানে দেখেন লেখক কিন্তু বিভিন্ন ভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই যে কুরসিয়ুন আছে না, হাযা দিয়ে ব্যবহার করছে, হাযা ইহা, হাযা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। যালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। যখন আমরা প্র্যাকটিস করব তখন আমরা বিভিন্ন শব্দ বিভিন্ন ভাবে তৈরি করে আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের জন্য ভালো হবে। এখানে কিন্তু লেখক সেটাই মানে ই করে দিয়েছেন যে চেয়ারকে দুইভাবে হাজার ব্যবহার করেছেন এবং জালিকাও <clears throat> ব্যবহার করেছেন। এবার হাযা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। যালিকা মাসজিদুন, এর আগে আমরা দেখেছিলাম আগের পৃষ্ঠায় যে হাযা মাসজিদুন এসেছিল, ইহা একটি মসজিদ। যালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। হাযা সারিরুন, ইহা একটি খাট। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। যালিকা সারিরুন, উহা একটি খাট। দেখেন এখানে কিন্তু দুই ভাবে, এই যে হাযা সারিরুন অর্থ হলো ইহা একটি খাট, যালিকা সারিরুন অর্থ হলো উহা একটি খাট। এখানে হাযা ইহা, যালিকা মানে উহা, সবই এক। হাজার কারণে কাছের বুঝিয়েছে আর যালিকার কারণে দূরের কোনো বিষয় বুঝিয়েছে। এরপর আমরা দেখতে পাই হাযা বাবুন, ইহা একটি দরজা।
জালিকা জিদারুন, উহা একটি দেয়াল। জালিকা জিদারুন, উহা একটি দেয়াল। জালিকা জিদারুন, উহা একটি দেয়াল। এইগুলো আমরা কি করব? এগুলো যখন আমরা প্র্যাকটিস করব তখন আমরা বিভিন্ন, যদি আমাদের কাছে কোনো বস্তু থাকে তাহলে আমরা এরকম জিজ্ঞেস করতে পারবো। প্রথমে এরকম জিজ্ঞেস করবো যে হাযা কুরসিউন অর্থ কি? তখন শিক্ষার্থী বলবে যে ইহা একটি চেয়ার। এরপরে এই আরবি থেকে বাংলা, এরপরে বাংলা থেকে আবার তাদেরকে আরবি জিজ্ঞেস করব যে ইহা একটি চেয়ার, এটার আরবি কি হবে? তখন শিক্ষার্থী বলবে যে হাযা কুরসিউন। এরপরে তিন নম্বর যে অপশনটা সেটা হলো আমাদের কাছে যদি কোনো বস্তু থাকে, ধরেন আমাদের কাছে চেয়ার থাকে, তাহলে তাদেরকে চেয়ার দেখিয়ে তাদেরকে জিজ্ঞেস করব যে হাযা কুরসিউন, হাযা কুরসিউন অর্থ কি? অথবা তাদেরকে প্রশ্ন করব যে ইহা একটি টেবিল, এটার আরবি কি হতে পারে? তখন শিক্ষার্থী বলবে। তো এই বিষয়গুলো এসো_আরবি_শিখি, এটার অন্যতম একটা ই হলো কাজ হলো যে বারবার বিভিন্ন ভাবে বিভিন্ন আঙ্গিকে আমরা কি করব, এটা প্র্যাকটিস করব। যত প্র্যাকটিস করব ততই মানে ততই আমাদের জন্য ভালো হবে। তো এরপরে আরো কিছু শব্দ নিয়ে আসা হয়েছে এখানে, যেমন মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা। তারপর মিসতরাতুন একটি রুলার, মিসতরাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন গুরফাতুন, হুজরাতুন অর্থ একটি কামরা, গুরফাতুন অর্থ একটি কামরা মানে রুম যাকে বলা হয় আর কি। সাব্বুরাতুন, সাব্বুরাতুন অর্থ হলো ব্ল্যাক, একটি ব্ল্যাকবোর্ড, হাকিবাতুন একটি ব্যাগ, তাওইলাতুন একটি টেবিল, নাফিজাতুন একটি জানালা। এই শব্দগুলো একদম আমরা মুখস্থ করে ফেলবো। কিভাবে? যে যখন আমাদেরকে যদি বলা হয় যে মাদ্রাসাতুন, সাথে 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 করে আমরা বলতে পারি যে একটি মাদ্রাসা, মিসতারাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা। আবার যখন আমাদেরকে বাংলা জিজ্ঞেস করা হবে এরকম যে একটি রুলার এর আরবি কি হবে, তখন যাতে বলতে পারি মিসতারাতুন, মানে বাংলা টু আরবি, আরবি থেকে বাংলা। এটা হওয়া মুখস্থ হওয়ার পরে এরপর আমরা কি করব, বিভিন্ন জিনিস ব্ল্যাকবোর্ডে জিজ্ঞাসা করব, করে বলবো যে এটার আরবি কি, ব্যাগ এরকম সামনে রেখে বলবো যে এটার আরবি কি, টেবিলকে ইশারা করে বলবো যে এটার আরবি কি। এরকম ভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে দেখা যাবে খুব অল্পের ভিতরেই আমাদের মাথায় চলে আসবে বা বিষয়গুলো আমাদের মনে থাকবে। এরপরে যেটা বলা হয়েছে যে এখানেও আহ হাজা জালিকে ব্যবহার করা হয়েছে। তো এখানে বলা হয়েছে হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা।
দেখুন এখানে কিন্তু হাজা ব্যবহার করে নাই। কেন ব্যবহার করা হয়নি? কারণ হলো মাদ্রাসাতুন, এই যে মাদ্রাসাতুন আছে, মাদ্রাসাতুনের শেষে একটা গোলতা এসেছে। আমি বলেছিলাম যে যদি শব্দের শেষে যদি গোলতা হয় সেটা মুয়ান্নাস মানে স্ত্রীবাচক শব্দ। তো ওখানে হাজা হলো পুরুষবাচক জন্য, হাদি হলো স্ত্রীবাচক জন্য। যেহেতু শব্দটা আমাদের মাদ্রাসাতুন শেষে গোলতা এসেছে, এই জন্য হাজা ব্যবহার না করে এখানে হাদিহি মাদ্রাসাতুন মানে ইহা একটি মাদ্রাসা। ঠিক তেমনি সাব্বুরাতুন, তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। তো এখানে জালিকে ব্যবহার করলো না কেন, তিলকে ব্যবহার করলো কেন? যে এখানে সাব্বুরাতুন আছে, সাব্বুরাতুন শেষে গোলতা এসেছে, গোলতা আসার কারণে এটা হলো স্ত্রীবাচক। আর স্ত্রীবাচক যদি আমরা শব্দ যদি আসে তাহলে জালিকে ব্যবহার হয় না, বরং তিলকা ব্যবহার হয় উহার জন্য, মানে দূরবর্তী কোনো জিনিস বোঝানোর জন্য। ঠিক তেমনি ভাবে হাদিহি হুজরাতুন, হাদিহি হুজরাতুন ইহা একটি, ইহা একটি কামরা। তিলকা হাকিবাতুন উহা একটি ব্যাগ। তবে হাদিহি কুররাসাতুন ইহা একটি খাতা। হাদিহি কুররাসাতুন ইহা একটি খাতা। হাদিহি কুররাসাতুন ইহা একটি খাতা। তিলকা তাওয়িলাতুন উহা একটি টেবিল। হাদিহি মিসতারাতুন, হাদিহি মিসতারাতুন ইহা একটি রুলার। হাদিহি মিসতারাতুন ইহা একটি রুলার। তারপর হাদিহি সাব্বুরাতুন ইহা একটি ব্ল্যাকবোর্ড। হাদিহি সাব্বুরাতুন অর্থ ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিজাতুন উহা একটি, তিল তিলকা মানে উহা মানে দূরের কোনো বিষয় যেটাকে যদি বোঝাতে চাই তাহলে সেটাকে বলা হয় তিলকা। তিলকা নাফিজাতুন উহা একটি জানালা। তিলকা নাফিজাতুন উহা একটি জানালা। হাদিহি তাওয়িলাতুন ইহা একটি টেবিল। হাদিহি তাওয়িলাতুন ইহা একটি টেবিল। তো তাওয়িলাতুন এখানে আহ তাওয়িলাতুন এখানে হাযা তো নিয়ে আসতে পারতো, কিন্তু হাদিহি কেন নিয়ে আসলো? এই কারণে আমি বলছিলাম যে তাওয়িলাতুন লাস্টে গোলতা এসেছে, আর গোলতা এর অর্থ এটা বোঝায় যে এটা এই শব্দটা হলো মুয়ান্নাস বা স্ত্রীবাচক শব্দ। আর স্ত্রীবাচক যদি শব্দ আসে সেক্ষেত্রে হাজা ব্যবহার হয় না, বরং হাদিহি ব্যবহার হয়। এরপর আছে তিলকা মিসতারাতুন। তিলকা মিসতারাতুন অর্থ হলো উহা একটি রুলার। তিলকা মানে উহা, মিসতারাতুন মানে একটি রুলার। তো তিলকা মিসতারাতুন উহা একটি রুলার। তারপর তিলকা কুররাসাতুন, তিলকা মানে উহা মানে দূরের কোনো জিনিস, কুররাসাতুন অর্থ হলো খাতা। তিলকা কুররাসাতুন উহা একটি খাতা। তো এখানে জালিকাও তো ব্যবহার করতে পারতো তিলকার জায়গায়, কিন্তু এখানে তিলকা ব্যবহার কেন করলো? একই প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তর হলো যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে শব্দের শেষে গোলতা এসেছে, এর মানে হলো এই শব্দটা হলো স্ত্রীবাচক শব্দ। আর স্ত্রীবাচক শব্দ যদি দূরবর্তী কোনো জিনিসকে বোঝাতে চায়, দূরবর্তী কোনো স্ত্রীবাচক শব্দকে বোঝাতে চায়, তাহলে জালিকে আসবে না, বলো জালিকের পরিবর্তে তিলকে আসবে। হাদিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। হাদিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। হাদিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। আচ্ছা, আমাদের আজকের ক্লাসটা একদম সংক্ষেপে বোঝানোর জন্য একটা শীট তৈরি করেছিলাম। সেটা হলো দেখেন কিতাবুন, এই যে কিতাবুন শব্দটা আছে, কিতাবুন অর্থ হলো একটি বই। এই শব্দটা হলো মুজাক্কার। কেন মুজাক্কার? শেষে গোলতা হয়নি। এবার হলো মাদ্রাসাতুন অর্থ হলো একটি মাদ্রাসা, এটা হলো মুয়ান্নাস। কেন মুয়ান্নাস? এটা শেষে গোলতা এসেছে। হ্যাঁ, এরপর হলো হাদা, হাদা এটা হলো, এর অর্থ হলো ইহা। এই হাদা শব্দটা হলো মুজাক্কার। আর হাযিহি অর্থ এটা, এটা অর্থ হলো আপনার ইহা, কিন্তু এটা হলো মুয়ান্নাস। মানে মুজাক্কার শব্দের সাথে আমরা হাযা ব্যবহার করব আর মুয়ান্নাস শব্দের সাথে আমরা হাযিহি ব্যবহার করব। এবং হাযা, হাযিহি, যালিকা, তিলকা এই চারটা শব্দ হলো ইসমুল ইশারা। ইসমুল ইশারা কাকে বলা হয়? যে কোন জিনিস দিয়ে যদি ইশারা করা হয়, যে জিনিস দ্বারা ইশারা করা হয় সেটাকে বলা হয় ইসমে ইশারা, এবং যার দিকে ইশারা করা হয় সেটাকে বলা হয় মুশারুন ইলাই। ধরেন আমি বললাম যে ইহা একটি মসজিদ, তা ইহা যে আছে এই ইহাটা হলো ইসমে ইশারা, আর মসজিদ যেদিকে আমি ইশারা করলাম মসজিদের দিকে যদি ইশারা করেছি তাহলে সেটা হলো মুশারুন ইলাই। ঠিক তেমনি ভাবে আমরা দেখতে পাই জালিকা যে শব্দটা আছে, জালিকা অর্থ হলো উহা, এটা মুজাক্কার হবে এবং ইসমে ইশারা, মানে এই শব্দ দ্বারা আমরা কোনো কাজ, দূরের কোনো বস্তু মানে যখন বোঝাতে চাবো তখন আমরা জালিকা শব্দটা ব্যবহার করব। ঠিক তেমনি তিলকা, তিলকা অর্থ হলো উহা, কিন্তু এই শব্দটা হলো মুয়ান্নাসের জন্য। তিলকা এই শব্দটা মুয়ান্নাসের জন্য, এবং এই শব্দটা সেম যখন কোনো দূরের কোনো জিনিসকে যখন ইশারা করব করতে করব তখন এই এই শব্দটাকে আমরা ব্যবহার করব, তিলকা শব্দটাকে ব্যবহার করব। এই বিষয়টাকে আরো ক্লিয়ার ভাবে বোঝার জন্য আমরা একটু দেখি, সেটা হলো যে ইসমুল ইশারার ব্যবহার হাযা, এই যে এখানে দেখেন হাযা, এটা হলো আমরা পিছনে বলছি পুরুষ বাচক শব্দের ক্ষেত্রে। দেখেন হাযা কিতাবুন, এই হাযা এটা মুজাক্কার, কিতাবুন এটাও কিন্তু মুজাক্কার। ঠিক তেমনি হাদিহি, এই হাদিহি এটা হলো মুয়ান্নাস, মাদ্রাসাতুন শব্দটা মুয়ান্নাস, মানে হলো পুরুষ বাচকের সাথে পুরুষ আর স্ত্রীবাচক শব্দের সাথে স্ত্রী বাচক মানে ইসমে ইশারা ব্যবহার হবে। হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। যালিকা এটা ব্যবহার হয় পুরুষবাচক শব্দের ক্ষেত্রে। আমরা দেখেছি যালিকা এটা পুরুষবাচক, কলামুন এটাও পুরুষবাচক, কারণ শেষে গোলতা হয়নি, অর্থ হলো উহা একটি কলম। আর তিলকা এটা হলো দূরবর্তী কোনো জিনিস বোঝানোর জন্য। তো এখন তিলকা এটা দূরবর্তী জিনিস বোঝানোর জন্য সাথে সাথে এই এই শব্দটা ব্যবহার হয় আহ স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে। দেখেন তিলকা এটা মুয়ান্নাস, এই যে গুরফাতুন এটাও কিন্তু মুয়ান্নাস, এই লাস্টে আমরা গোলতা পেয়েছি, এর মানে হলো গুরফাতুন এটা হলো স্ত্রীবাচক শব্দ, এই জন্য এখানে তিলকা আসতো। যদি স্ত্রীবাচক শব্দ না হতো তাহলে এই যে উপরে যেটা আছে আপনার জালিকা, জালিকা এটা এখানে ব্যবহার হতো। তো হাযা হাযিহি এটা হলো কাছের কোনো জিনিস বোঝানোর জন্য, জালিকা তিলকা এটা হলো দূরের কোনো জিনিস বোঝানোর জন্য। তবে পার্থক্য এতটুকুই, হাযা এটা কাছের কোনো জিনিস পুরুষবাচক যদি শব্দ হয় সেটার ক্ষেত্রে ব্যবহার হবে, হাযিহি কাছের কোনো স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার হবে, জালিকা এটা দূরের কোনো পুরুষবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার হবে, তিলকা তিলকা যেটা আছে এটা দূরের কোনো স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার হবে। এই বিষয়টা যদি আমরা একটু মানে হলো মনোযোগ সহকারে যদি আমরা বুঝতে পারি তাহলে আশা করা যায় সামনের যে পড়াগুলো আছে, সামনে যে ক্লাসগুলো আছে, সামনে যে তামরিন গুলো আছে, এই তামরিন গুলো আমাদের জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।